দীর্ঘদিনের দাম্পত্য জীবনের ইতি টানলেন জনপ্রিয় লোকসঙ্গীত শিল্পী ও ক্লোজ আপ ওয়ান তারকা মৌসুমী আক্তার সালমা। পারস্পরিক সম্মতিতে স্বামী আইনজীবী সানাউল্লাহ নূরে সাগরের সঙ্গে তার বিচ্ছেদ সম্পন্ন হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন সানাউল্লাহ নূরে সাগর নিজেই। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক আবেগঘন পোস্টে সাগর জানান, দীর্ঘদিন ধরেই তাদের মধ্যে মানসিক দূরত্ব ও চিন্তাভাবনার অমিল তৈরি হয়েছিল। সেই বাস্তবতা মেনেই দুজন আলাদা হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তারা। পোস্টে সানাউল্লাহ নূরে সাগর লেখেন, কণ্ঠশিল্পী সালমার সঙ্গে তার দাম্পত্য জীবনের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটেছে। তবে বৈবাহিক সম্পর্কের ইতি টানলেও একে অপরের প্রতি সম্মান ও মর্যাদা অটুট থাকবে বলেও উল্লেখ করেন তিনি। বিচ্ছেদের পরও তাদের একমাত্র কন্যা সন্তানের কথা ভেবে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখার অঙ্গীকার করেছেন সাগর। তিনি বলেন, সন্তানের মা হিসেবে সালমা আজীবন তার কাছে সম্মানিত থাকবেন। একই সঙ্গে একজন শিল্পী হিসেবে সালমার প্রতি তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন। এই সময় ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের উদ্দেশ্যে অনুরোধ জানিয়ে সাগর বলেন, জীবনের এই সংবেদনশীল সময়ে যেন কেউ নেতিবাচক মন্তব্য করে তাদের বিব্রত না করেন। উল্লেখ্য, পারিবারিক কারণে এর আগেও সালমার প্রথম বিয়ের বিচ্ছেদ হয়েছিল। পরে দু হাজার আঠারো সালে আইনজীবী সানাউল্লাহ নূরে সাগরের সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন এই জনপ্রিয় কণ্ঠশিল্পী। তবে সময়ের ব্যবধানে সেই সংসারও টিকল না।